Cricket বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজের তথ্য অনুযায়ী সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেট বোর্ড অর্থাৎ বিসিবি থেকে দু হাজার চব্বিশ সালের তার শেষ চার মাসের বেতন এখনও পায়নি।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
বিসিবি সম্প্রতি ক্রিকেটারদের ম্যাচ ফি এবং বেতন বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে। এরই মধ্যে সাকিবের বেতন না পাওয়ার বিষয়টিও সামনে এসেছে। যদিও সাকিব সেই সময় জাতীয় দলের চুক্তির আওতায় ছিলেন, তবে তার ব্যাংক অ্যাকাউন্ট জব্দ থাকায় তার বেতন প্রদান করা সম্ভব হয়নি। বিসিবির কর্মকর্তারা জানিয়েছেন, সাকিবের সেসব মাসের বেতন পরিশোধের জন্য চেষ্টা চালানো হচ্ছে। বিসিবির এক কর্মকর্তা খবরের কাগজকে জানান, সত্যি কথা, সাকিব দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর ও ডিসেম্বর মাসে বেতন পাননি, কারণ তার ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। তবে বিসিবির cricket operation chairman Nazmul Abedin এ বিষয়টি জানিয়েছেন, সাকিব তার চুক্তি অনুযায়ী বেতন পাবেন। তিনি বলেন, আপনি খেলুন বা না খেলুন, চুক্তি রয়েছে এবং আমরা আমাদের প্রতিশ্রুতি পূরণ করার চেষ্টা করব। জানা গেছে, সাকিব আল হাসান প্রাপ্য বেতন ট্যাক্স ছাড়া আটচল্লিশ লক্ষ টাকা পাবেন। গত বছর বারো ফেব্রুয়ারি বোর্ড সভায় দু হাজার চব্বিশ সালের কেন্দ্রীয় চুক্তি তালিকা ঘোষণা করা হয়েছিল, যেখানে সাকিব আল হাসান, লিটন দাস, মেহেদী হাসান মিরাজ, নাজমুল হোসেন শান্ত এবং শরীফুল ইসলামের নামও ছিল। সাকিব আল হাসান শেষবার দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে বাংলাদেশের জার্সিতে খেলেছিলেন। ভারতের বিপক্ষে কানপুর টেস্টের পর তিনটি টি টোয়েন্টি ও টেস্ট ম্যাচ থেকে অবসর নেওয়ার ঘোষণা দেন তিনি। তিনি চেয়েছিলেন ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট খেলে বিদায় জানাতে, কিন্তু সে সুযোগ তিনি পাননি। এছাড়াও গত পাঁচই আগস্ট বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি পরিবর্তনের পর তিনি আর দেশে ফেরেননি। সাকিব সে সময় আওয়ামী লীগের এমপিও ছিলেন এবং তার বিরুদ্ধে কয়েকটি মামলাও রয়েছে। এখনও চূড়ান্ত তথ্য এবং আশাবাদ ব্যক্ত করা হচ্ছে যে বিসিবি সাকিবের বেতন পরিশোধের জন্য যথাযথ পদক্ষেপ এবং তার চুক্তি অনুসারে বেতন প্রদান করবেন। কাজী মোহাম্মদ আরাফাত, কে স্পোর্টস, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।